আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রচন্ড ঝড় চলছে আর আকাশটা অনেক মেঘাচ্ছন্ন, সবকিছু মিলায় বেশ পরিবেশটা অসাধারণ। আর সেই অসাধারণ পরিবেশে এই দেখে অনেকদিন পরে মামার সাথে দুই মামা ভাইকে যাচ্ছি একটি নিউজ করতে। নিউজটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের বর্তমান বাংলাদেশের রাস্তাঘাটের অবস্থা সত্যি অনেক বেশি খারাপ, অনেক বেশি খারাপ। বিশেষ করে আহ, ঝিনাইদহ থেকে কালীগঞ্জের এই কালীগঞ্জ, এই ঝিনাইদহ টু যশোরের রাস্তাটা বেশ খারাপ। আর সেই রাস্তাটাই ঈদ যাত্রায় মানুষে প্রচন্ড ভোগান্তি পোহাচ্ছে। আর আমরা ঠিক ঈদের আগ মুহূর্তে রোজারিতেও কিন্তু আমরা দেখাইছিলাম সেই রাস্তার অনেক ভয়াবহ খারাপ অবস্থা, তেমনি তার সুরাহ এখনো পর্যন্ত করা হয়নি। যার কারণে মামা আর আমি আজকে যাচ্ছি আহ, সেই ভিডিওটা করতে অনেক ঝড়ের মধ্যে, কারণ আহ, যখন অতিরিক্ত বৃষ্টি এবং রাস্তায় পানিবদ্ধতা হয় সেই সময়টাতে রাস্তার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তাই এখনই আমাদের যাওয়া সেই রাস্তার ভিডিও করতে। আপনি জাস্ট দেখেন, জাস্ট ওয়েদারটা একদম ডিমান্ডেবল একটা ওয়েদার। এই ওয়েদারে ঘুরতে অনেক ভালো লাগে। আর এই ওয়েদারের কথা কি বলবো, সত্যি অনেক সুন্দর ওয়েদার। এটা হচ্ছে নলডাঙ্গা রাজবাড়ির সেই রাস্তাটা, রাস্তাটা অনেক সুন্দর। বাবা।